গত তিন দিন ধরে একটানা টিপ টিপ বৃষ্টি পড়তেছে, যেটা আমার একদমই পছন্দ না। এই উইকেন্ডটা পুরো বৃষ্টিতেই চলে গেল। এত বাজে, এত বিরক্তিকর ওয়েদার ছিল যেটা বলার বাইরে। সো এই উইকেন্ডে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ছোট ব্লগটা। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing good. Welcome back to my another vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু নিচে গেলাম বাইরে যাওয়ার জন্য। ও মা, বাইরে গিয়ে দেখি টিপ টিপ বৃষ্টি পড়তেছে, যার কারণে যাইতে পারলাম না, because আমি ছাতা নিয়ে নামি নাই। এরপর উপরে এসে হচ্ছে একটু মুড়ি মাখা খাইলাম। আমি অনেক দিন ধরে হচ্ছে মুড়ি মাখা ক্রেভ করতেছিলাম, তো একদম বাংলাদেশি স্টাইলে মুড়ি মাখাই খাইলাম। যদিও মুড়িটা আমি মাখাই নাই, মুড়িটা পাউলেস মাখাইছিল অ্যান্ড এটা অনেক মজা হয়েছিল। দেন দুপুরবেলা হচ্ছে লাঞ্চ করে নিলাম অ্যান্ড ওই দিন ছিল ফ্রাইডে। এরপর হচ্ছে বিকেলবেলা রেডি টেডি হয়ে বের হলাম। বের হওয়ার পর দেখলাম ভালোই একটু বৃষ্টি কমছে অ্যান্ড ওয়েদারটাও মোটামুটি একটু ক্লিয়ার হয়েছে, মানে অন্ধকার নাই। এরপর হচ্ছে ওইখান থেকে চলে গেলাম বেতরিতে। তো বেতরিতে যাওয়ার পর সেকেন্ড ফ্লোরে হচ্ছে নর্মাল ছিল অ্যান্ড নর্মালে অনেক অনেক অফার চলতেছিল অ্যান্ড মিস্ট্রি বক্স ছিল। তার জন্য হচ্ছে আমি একটু ঢুঁ মারতে গিয়েছিলাম যে কিছু পাওয়া যায় নাকি। অ্যান্ড আমার হচ্ছে কিছু জিনিস লাগতো, লাইক বডি স্ক্রাব, তারপর হেয়ার কালার, এগুলো হচ্ছে কেনার জন্য আমি গিয়েছিলাম। তো এখানে অনেক খোঁজাখুঁজি করলাম, আমি যে হেয়ার কালারটা চাচ্ছিলাম ওই কালারটা আসলে আমি পাইলাম না। এখানে সবাই হচ্ছে ভাইব্রেন্ট হেয়ার হেয়ার কালার করে, তো আমি হচ্ছে হালকা কালার চাচ্ছিলাম যেটা পাইতেছিলাম না। তারপর হচ্ছে এখান থেকে একটা ফ্লেভারের বডি স্ক্রাব নিলাম, দেন আরও কিছু টুকটাক লাগতো ওগুলো নিলাম। নর্মালি আসলে বেসিক্যালি আমার অনেক কিছু কেনা হয় এখানে, একসাথে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, তার জন্য খুঁজে খুঁজে অনেক কিছু আর কি কেনা হয়ে যায়, যেটা নাও লাগে সেটাও কেনা হয়ে যায়। তো অনেক কিছু কিনলাম, দেন একটা মিস্ট্রি বক্সও কিনলাম যেটার জন্য আর কি আসছিলাম মেনলি। আমি জীবনেও কোনো জায়গায় কখনো মিস্ট্রি বক্স কিনি নাই, এটাই আমার প্রথম মিস্ট্রি বক্স বলা যায়। তো আমি সবসময় ভয়ে থাকতাম কি না কি পাবো, টাকা দিয়ে কিনবো যদি আলতু ফালতু জিনিস হয়। বাট এবার হচ্ছে সাহস করে কিনলাম, যদিও প্রাইসটা কমই ছিল, মানে চার ইউরো ছিল। তো ভয়ে ভয়ে খুললাম যে কি না কি পাই। তারপর হচ্ছে খোলার পর আমি লিটারেলি শকড অ্যান্ড অনেক খুশিও হয়ে গিয়েছিলাম। এখানে হচ্ছে চারটা জিনিস ছিল, চার ইউরোতে চারটা জিনিস ভাবা যায়। অ্যান্ড চারটা প্রোডাক্টই হচ্ছে ডাব্লিউ সেভেন প্রোডাক্টগুলো ডাব্লিউ সেভেন ব্র্যান্ডের। একটা হচ্ছে কন্ট্যুর ছিল, একটা লিপ গ্লস ছিল, একটা ম্যাট লিপস্টিক ছিল, একটা লিপ লাইনার ছিল। অ্যান্ড সবগুলা কালারই এত সুন্দর, লিপস্টিকটা এত সুন্দর কি বলবো। তো খুশি খুশি মনে হচ্ছে আমি চলে আসলাম। এরপর এখান থেকে এখন যাব হচ্ছে আমাদের রেস্টুরেন্টে। তো এখানে যাওয়ার পর হচ্ছে গিয়ে পিৎজা অর্ডার দিলাম, দেন হচ্ছে পিৎজা খেলাম। অ্যান্ড খাওয়া দাওয়া করার পর হচ্ছে বাসায় যাব। বাসায় গিয়ে তোমাদের দেখাবো কি কি শপিং করছি। মেনলি গিয়েছিলাম হচ্ছে জনসনের লোশন আর হচ্ছে বডি স্ক্রাব কিনতে। আমি আসার পর থেকে জনসনের লোশনগুলো খুঁজতেছিলাম, বাট কোথাও স্টকে পাইতেছিলাম না। তারপর হচ্ছে নর্মালি গিয়ে চারটা স্টকে ছিল, এখান থেকে একটা আমি নিয়েছি, দেন একটা বডি স্ক্রাব নিয়েছি, তারপর একটা মিস্ট্রি বক্স কিনেছি, তারপর হচ্ছে আরও কিছু টুকটাক জিনিস লাগতো ওগুলো নিয়েছি, মানে র্যান্ডম জাস্ট। আরেকটা দরকারি এই জিনিসটা কিনেছি, এটা আমি পরে রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। আমার যেহেতু একদমই নতুন বাসা, আমার বাসাটা এখনো ওইভাবে গোছানো হয় নাই। আমার অনেক জিনিস প্রি অর্ডার করা আছে শিনে, তারপর হচ্ছে অ্যামাজনে, তারপর হচ্ছে টিমোতে। ওইখান থেকে হচ্ছে অনেক জিনিস আসবে, আসলে হচ্ছে আমার বাসাটা সুন্দরভাবে গুছাবো। এখনো আসে নাই প্রোডাক্টগুলো, কবে আসবে আমি জানি না। এখন পর্যন্ত আমি কিছুই হচ্ছে হাতে পাইনি, স্টিল ওয়েট করতেছি। যখন আসবে তখন সুন্দরভাবে সাজাবো, তারপর হচ্ছে তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। এরপর স্যাটারডে নাইটে একটু রাতের বেলা বের হয়েছিলাম, because তখন টিপ টিপ বৃষ্টি পড়তেছিল, তাই ভাবলাম একটু বাইরে গিয়ে ঘোরাঘুরি করি। তো বের হওয়ার পরে ঝুম বৃষ্টি শুরু হলো অ্যান্ড তার মধ্যে হচ্ছে আমি একটা টুইক্সের প্যাকেট নিয়ে বসছিলাম। অ্যান্ড এই টুইক্সের প্যাকেটটা এত বড় ছিল, এর আগে পরে আমি এত বড় হচ্ছে চকলেটের প্যাকেট দেখি নাই। এটার মধ্যে হচ্ছে দশ বা বারো পিসের মতন টুইক্স ছিল। যাই হোক, এরপর হচ্ছে আমি ঝুম বৃষ্টিরও উপভোগ করলাম গাড়ির মধ্যে বসে বসে। দেন হচ্ছে একটু পিৎজা খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম অ্যান্ড এই ওয়েদারটা উপভোগ করলাম। এইরকম ওয়েদারে মুড এক এক সময় এক এক রকম থাকে, মানে ওয়েদারের মতনই থাকে। অ্যান্ড এই এরকম ওয়েদারের সাথে আমাদের মুডেরও কিন্তু অনেক কানেকশন থাকে। মানে ওয়েদার খারাপ হলে মুডও খারাপ হয়, ওয়েদার ভালো হলে মুডও ভালো হয়, এরকম। যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। বাসায় এসে নেটফ্লিক্সে হচ্ছে মুভি খুঁজতেছিলাম, কোন মুভিটা দেখবে না। আমি পপকর্ন নিয়ে বসছি, মুভি দেখার আগে আমার পপকর্ন শেষ হয়ে গেছে। এরপর একটা মুভি দেখলাম। এই ছিল আমার ব্লগ।